হরে কৃষ্ণ। আজকে আমি বলবো যে গীতা আমরা কেন পড়ব। গীতা হচ্ছে আমাদের ধর্মগ্রন্থ, তাই গীতা আমাদের প্রত্যেকেরই পড়া উচিত। 5 বছর থেকে 80 বছর প্রত্যেকেরই গীতা পড়া উচিত, কারণ গীতা না পড়লে আমরা পাঁচটা বিষয় জানতে পারবো না। সেটা হচ্ছে ঈশ্বর, জীব, প্রকৃতি, কাল এবং কর্ম। গীতা পড়লে এই পাঁচটি তত্ত্ব আমরা জানতে পারবো। আর কি, আমরা কোথা থেকে এসেছি, কোথায় যাব, আমি কে, এই সমস্ত তত্ত্ব আমরা এই গীতা পড়ে জানতে পারবো। গীতা পড়লে আমরা জানতে পারবো পশু এবং মানুষের মধ্যে কি পার্থক্য। গীতা পড়লে আমরা জানতে পারবো যে গীতাই আমাদের জীবনের একমাত্রই গ্রন্থ, যেটি পড়লে আমরা আমাদের জীবনের সমস্ত কিছু জানতে পারবো। গীতা যেমনি ধরুন, আমরা যদি কোনো ইলেকট্রনিক জিনিস কিনতে যাই, তো আমাদের তার সাথে একটা ম্যানুয়াল বই দেওয়া হয়। তো সেটা পড়ে আমরা জানতে পারি যে সেই বইটিকে আমরা বা সেই যন্ত্রটিকে আমরা কীভাবে পরিচালনা করতে পারি। সেমনি আমাদের এই যে মনুষ্য শরীর, যে দেহ আমরা পেয়েছি, এইটা আমরা গীতা পড়লে জানতে পারবো যে কীভাবে আমরা পরিচালনা করতে পারি এই শরীরটিকে। তাই গীতা আমাদের প্রত্যেকের পড়া উচিত। গীতা হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী, যা শ্রীকৃষ্ণ অর্জুনকে জ্ঞান দিয়েছিলেন এবং সেই জ্ঞানের মাধ্যমে আমরা সেই জ্ঞান নিতে পারবো। তাই আমাদের গীতা সকলের পড়া উচিত। অনেকে বলে যে আমার এখন গীতা পড়ার বয়স হয়নি, যখন আমি বৃদ্ধ হব তখন আমি গীতা পড়ব এবং আমার অনেক টাকা আছে, গীতা আমরা কেন পড়ব? গীতা কারা পড়বে? যারা মঠ মন্দিরে থাকে, সাধু, যারা কোনো কর্ম করে না, তারা গীতা পড়বে। কিন্তু তা নয়, গীতা সকলের পড়া উচিত। কারণ গীতা না পড়লে আমরা আমাদের নিজেদেরকেই জানতে পারবো না। মানুষ এবং পশুর মধ্যে যে কী পার্থক্য সেটা আমরা জানতে পারবো না। চারটে কাজ পশুরাও করে এবং চারটে কাজ মানুষেরাও করে। তাহলে মানুষ এবং পশুর মধ্যে কী পার্থক্য? যদি না সেই জ্ঞান থাকে, গীতার জ্ঞান, তাহলে কী লাভ? তাহলে পশুতুল্যই আমরা হয়ে গেলাম। তাই আমাদের সকলের উচিত গীতা আমাদের অধ্যয়ন করা প্রতিদিন, এবং গীতা পড়লে আমরা আমাদেরকে পবিত্র করতে পারবো, আমাদের দেহ, আমাদের মন আমরা পবিত্র করতে পারবো। যেমন যখন কেউ গঙ্গায় যায় সে তখন পবিত্র হয়, সেমনি যদি আমরা প্রতিদিন একটি মাত্র শ্লোক পাঠ করি তাহলে গীতা থেকে আমরা আমাদেরকে পবিত্র করতে পারবো। কারণ গীতা হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী। ভগবানের মুখ এবং চরণ নিশ্চয়ই কোনো পার্থক্য নেই। গঙ্গা ভগবানের চরণ থেকে সৃষ্টি হয়েছে, আর গীতা ভগবানের মুখনিসৃত বাণী। তাই সকলেরই উচিত গীতা পড়া। তো আমাদের উচিত আমরা অবহেলা না করে আমাদের জীবনের এই ধর্মগ্রন্থটি আমরা যেন আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করি। প্রতিদিন আমরা একটি মাত্র শ্লোক পাঠ করেও আমাদের জীবন ধন্য করি। এই মনুষ্য জন্ম আমরা বারবার পাবো না, তাই এই মনুষ্য জন্মের জীবন সার্থক করার জন্য আমাদের গীতা অধ্যয়ন করা উচিত। যাদের কাছে গীতা নেই তারা অবশ্যই এই গীতা সংগ্রহ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।